আবহাওয়ার খবরে নজর রাখবো। ভোটের মধ্যেই ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আছড়ে পড়বে মধ্যরাতে। বঙ্গোপসাগরে ঘনীভূত যে নিম্নচাপ সেটা আরো গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ঘন্টায় সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে রেমাল। কলকাতায় 70 থেকে 90 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। রাত 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গের সাগর ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। লোকসভা ভোট চলছে আর তার মধ্যেই ঘূর্ণিঝড়ের অশনি সংকেত। রেমাল ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, আজই মধ্যরাতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ঘনীভূত গভীর নিম্নচাপ ইতিমধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ঘন্টায় সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে রেমাল। কলকাতায় 70 থেকে 90 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। রাত 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গের সাগর ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের খবরে প্রত্যেক মুহূর্তে আমাদের নজর রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে প্রশাসন প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে উপকূলবর্তী এলাকায়। দীঘা, পর্যটন প্রিয় দীঘা, সেখান থেকে যেমন পর্যটকদের সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যান, সেই সতর্কতা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং এই মুহূর্তে প্রস্তুতি নেওয়া হচ্ছে কিভাবে এই রেমালের প্রভাবের সঙ্গে মোকাবিলা করা যায়। ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার কথা আজ মধ্যরাতে। বঙ্গোপসাগরে ঘনীভূত এই গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে ইতিমধ্যেই পরিণত হয়েছে।